ভাই বোন কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে আপনার কি কাজ কি উদ্দেশ্যে আপনি দুনিয়াতে এসেছেন অন্য সব প্রাণীর মতো পেট পুড়ে খেয়ে আরামে ঘুমানোই কি আপনার জীবনের পরম লক্ষ্য আল্লাহ বলেন ইল্লা বলেন্লা আবুদুন আমি জিন ইনসানকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি কখনো জীবন নিয়ে ভেবেছেন মরণের কথা চিন্তা করেছেন আল্লাহ রাবুল্লা আলমিন কেন জীবন মরণ সৃষ্টি করেছেন কোরআনুল করিম খুব স্পষ্ট ভাষায় এই প্রশ্নের উত্তর দিয়েছে আমালা যিনি সৃষ্টি করেছেন জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম কখনো ভেবেছেন আপনার এই জীবন সফরের সর্বশেষ মঞ্জিল কি জীবনের পরম সাফল্য ব্যর্থতা কি আলহামদুলিল্লাহ কোরআনুল করিম আমাদের জীবন জিজ্ঞাসার সব দ্যাট পেইন ভাষায় দিয়ে রেখেছে কুল্লু নাফসিঙ্গ যাইকাতুল মাউত ওয়া ইননা মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজি আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ফামাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরূর প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর কিয়ামতের দিন তোমাদের কর্মফল তোমাদেরকে পুরোপুরি দেয়া হবে তখন যাকে জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ছাড়া কিছুই নয় আল্লাহ রাবুল্লাহ আলমিন সুস্পষ্ট ভাষায় জানিয়েছেন সফল কাম হল সেই যে জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতে পদার্পণ করতে পেরেছে জীবনের পরম সাফল্য ব্যর্থতার হিসাব মিলাতে পেরেছেন তো প্রিয় ভাই ও বোন মুমিন মাত্রই তার জীবন নিয়ে ভাবে একজন মুমিনের কাছে জীবনের এসব অনিবার্য প্রশ্নের উত্তর স্পষ্ট থাকা চাই এবং সেই অনুযায়ী জীবন জীবনযাপন করা চাই নইলে একজন মানুষ ও একটি জানোয়ারের জীবনের মাঝে মৌলিক কোনো পার্থক্য থাকে না প্রিয় ভাইও বোন আল্লাহ রাবুল্লাহ আলমিন অসংখ্য আয়াতে ক্ষণস্থায়ী দুনিয়ার হাকিকত তুলে ধরেছেন আল্লাহ তালা বলেন এই পার্থিব জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু জেনে রেখো আখিরাতে হল চিরস্থায়ী আবাস তিনি আরো বলেন সব মানুষ কুফরের দিকে ঝুঁকে পড়ার আশঙ্কা না থাকলে তিনি কাফিরদেরকে তাদের চাহিদার বেশি সম্পদ দান করতেন এমনকি তাদের ঘরের ছাদ দরজা সিরিয় খাট সব সোনার উপার করে দিতেন দুনিয়াকে আল্লাহ তালা সুশোভিত করেছেন তার শত্রুদের জন্য এবং সেইসব সব মূর্খদের জন্য যাদের ভাগ্যে আখেরাতে কোনো কল্যাণ নেই রাজসাল আলী সাল্লামকে তিনি তাদের চাকচিকের দিকে দৃষ্টি প্রসারিত করতে নিষেধ করেছেন যারা দুনিয়ার ভোগ বিলাসে মত্ত হয় তাদের নিন্দা করেছেন অনেক অবুজ ভাই ইউরোপ আমেরিকার বস্তুগত সমৃদ্ধি ও তাদের ভোগ বিলাসিতা দেখে বিস্মিত হন তাদের জন্য কোরআনের এই আয়াতে রয়েছে অনেক বড় শিক্ষা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন ওয়া ইয়াতামাত্তাউ ওয়া হিহিমুল আমাল ফসাউফ আলামুন আপনি তাদের ছেড়ে দিন তারা খেতে থাকুক ভোগ করতে থাকুক এবং আশা তাদের মহাচ্ছন্ন করে রাখুক অচিরেই তারা জানতে পারবে প্রিয় ভাই ও বোন জীবনের চরম পরিণতি এবং আখিরাতের পরম সাফল্য ব্যর্থতা সম্পর্কে সব সময় সচেতন থাকুন দুনিয়ায় কাফির নাফরমানদের সমৃদ্ধি ও চাকচিক্য দেখে আপনি হতাশ হয়ে পড়বেন না আখিরাতের পাথেও সংগ্রহে আপনার আমল অব্যাহত রাখুন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে সাধ্যমতো অংশগ্রহণ করুন কোরআনের শেখানো জীবন ও জগতের এই অমূল্য পাঠ যেন কখনোই আপনি ভুলে না যান আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান্নাম নাম থেকে নাজাদ দিন আমিন ইয়া রব্বাল আলমিন